चेहरे पे मर गए।
টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছেন এক নতুন ইনস্টাগ্রাম পোস্টের কারণে। ছবিতে দেখা যায় সোনালি বিকিনিতে বাথটাবে বসে সাবানের ফেনায় ঢাকা শরীরকে আলতো হাসিতে উপস্থাপন করছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, নিজেকে সিক্ত রাখতে থাকুন।
True, but I don't need a shining star, and I don't want to be.
ছবি পোস্ট হওয়ার পরপরই মন্তব্যের ঝড়। কেউ লিখেছেন দারুণ চোখের ভাষা, কেউ আগুনের ইমোজিতে প্রশংসা করেছেন। কিন্তু সমালোচনা থেকেও বঞ্চিত হননি শ্রাবন্তী। একজন লিখেছেন, ঠান্ডায় এত স্নান কেন দেখাচ্ছেন? আরেকজন কটাক্ষ করে লিখেছেন, বুড়ি হয়ে আর কত। শ্রাবন্তীর ব্যক্তিগত জীবন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। ব্যক্তিগত সিদ্ধান্ত, পোশাক বা সোশ্যাল মিডিয়া পোস্ট সব কিছুতেই ট্রলের মুখোমুখি হন তিনি। তিনটি বিয়ে ভেঙে যাওয়ার পরও নিজেকে কাজ ও ছেলেকে একা বড় করার দায়িত্ব সামলেছেন।
এমনিতেই লাইট লাগে না।
ক্যারিয়ারের দিক থেকেও শ্রাবন্তী এখনও সক্রিয়। চলতি বছরের দুর্গাপূজায় মুক্তি পেয়েছে তার আলোচিত ছবি দেবী চৌধুরানী, যেখানে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দর্শনা বণিক, অর্জুন চক্রবর্তী, কিঞ্জল নন্দা ও সব্যসাচী চক্রবর্তী। যদিও কিছু ট্রল বা সমালোচনা থাকুক, শ্রাবন্তী তার ছন্দেই পথ চলছেন, নিজের স্টাইল, সাহস ও আত্মবিশ্বাসের সঙ্গে। আর সেই কারণেই তিনি বারবার আলোচনার কেন্দ্রে থাকেন।
বিরহ থাকে আমিও থাকি, কে বলো সে।